দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে আজকের বাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং দেশি আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ইনশাল্লাহ। তো ভাই আমার হচ্ছে মোহাম্মদ সবুজ।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি? সবুজ ভাই। আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন করে আজকে?
পেঁয়াজ এই কিন পেঁয়াজ ব্যস্ত আছি বিরাশি তিরাশি
বিরাশি তেরাশি টাকা। এটা কি ফরিদপুরের?
ফরিদপুরের।
ফরিদপুরের কিং কিং পেঁয়াজ বিরাশি তেরাশি আজকের বাজারে।
হ্যাঁ,
আর আলু এইটা কোথার ভাইয়া?
রাজশাহীটা এটা ব্যস্ত আছি উনপঞ্চাশ টাকা।
রাজশাহীতে কত আজকে? উনপঞ্চাশ টাকা আজকের বাজারে হচ্ছে রাজশাহীটা উনপঞ্চাশ টাকা করে।
লাল আলু এটা রাজশাহী,
আর এই লালটা, আচ্ছা, আর এইটা কত করে সাদাটা?
লাল লাল এটা এটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রাজশাহীর মুন্সিগঞ্জের সাদা আলু, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
মুন্সিগঞ্জের এটা।
আর পাশেরটা কোথায়?
রাজশাহীর এটা হচ্ছে বাউন্ন তেপ্পান্ন।
এটা রাজশাহীটা বাউন্ন তেপ্পান্ন টাকা। দাম তো কমে না ভাই, এখনো তো কমতেছে না দাম, দাম তো একভাবেই আছে।
দাম কমো না ভাই, যে দাম কম। কিনেছে একদম বিরাশি টাকা, বিরাশি।
এটা বিরাশি টাকা না? কিংটা হচ্ছে বিরাশি টাকা। আচ্ছা, আর এইটা কোথায়? এইটা রাজশাহীর।
রাজশাহীটা সাতাশি।
রাজশাহীটা কত আজকে? সাতাশি টাকা।
হ্যাঁ, দাম কমে না, দাম আরো বাড়তি ভাই, আরো বাড়বো দাম।
দাম তো কমে নাই ভাই, দাম বাড়ছে আরো। এটা হচ্ছে রাজশাহীটা, এটা হচ্ছে দেশি না?
দেশি দেশি
দেশিটা হচ্ছে সাতাশি টাকা করে আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা যাত্রাবাড়িতে রাজশাহীর পেঁয়াজ সাতাশি টাকা করে। আচ্ছা, আর
লাল এটা একদম পাঁচ টাকা, পাঁচ টাকা।
আর এইটা হচ্ছে দর্শক কিং পেঁয়াজ ফরিদপুরের বিরাশি টাকা করে আজকের বাজারে,
বেশ। আরে ভাই আমি যে দামগুলো বাজাইতে দেন।
বিরাশি টাকা। দাম দাম তো ভাই একটু বাড়ছে মনে হয় আগের চেয়ে, একটু বাড়ছে, একটু বাড়ছে।
হ্যাঁ একটু বাড়ছে ঈদের আগে একটু কম ছিল, ঈদের পরে একটু বাড়ছে।
আচ্ছা, কিং পেঁয়াজের কোয়ালিটি কেমন? ওইটা কোয়ালিটি ভালো হবে।
এটা ভালো ফেজ,
ওইটা আজকে বিরাশি টাকা, বিরাশি টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ফরিদপুরেরটা।
ফরিদপুর এটা
সাইজ কি মিডিয়াম নাকি?
সাইজ তো মিডিয়াম, এই আর যাই যাই
মিডিয়াম সাইজ। দর্শক দেখতে পাচ্ছেন ফরিদপুরের কিং পেঁয়াজ আজকে কিন্তু বিরাশি টাকাতে ঢাকা যাত্রাবাড়িতে বিরাশি টাকা। আর রাজশাহীর আলু পাবেন এটা বাউন্ন টাকাতে, বাউন্ন টাকাতে রাজশাহীর আলু।
আলু ভালো, এটা শ্যামল রোদ আর হয়ে যাবে, রোদ পড়ে না।
ভাই কি এক বস্তা নিবে নাকি?
হ্যাঁ এক বস্তা নেব, বস্তা হিসাবে
এক বস্তা, এক বস্তা নিবে না, খুচরা বিক্রি করে সম্ভবত। আলুর বস্তা কত কেজি আছে?
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর আছে আলুর বস্তা। এটা মুন্সিগঞ্জের, রাজশাহীটা, রাজশাহীটা এটা।
এটা রাজশাহী, মুন্সিগঞ্জের পিছনে
আচ্ছা, রাজশাহীর। আর পেঁয়াজ এই রাজশাহীটা চলে কেমন ভাই?
চলে ভালাই।
ভালোই চলে। এটা সাতাশি টাকা। দর্শক আজকে এটা বিক্রি হইতেছে সাতাশি টাকাতে মুন রাজশাহীর পেঁয়াজ।
আপনি যা পারেন আমরা দিলাম, একটা লাল একটা সাদা। সাদা কোনটা? রাজশাহী।
সাদাটা কত বিক্রি করছেন ভাই?
এটা বাউন্ন টাকা।
এটা বাউন্ন করে বিক্রি করছেন না? বাউন্ন টাকা করে। দর্শক সাদা যেটা রাজশাহীর আলু, এটা কিন্তু বিক্রি হয়েছে এইমাত্র বাউন্ন টাকা করে ঢাকা যাত্রাবাড়িতে। এরপরে কিং পেঁয়াজ আছে, এটা হচ্ছে বিরাশি টাকা।
ওই একটা কমে দিয়েছে লাল।
রাজশাহীর পেঁয়াজ আছে, এটা হচ্ছে আজকে সাতাশি টাকা।
হুম না ভাই, পয়সা বেরো না।
এই কইলো
ছ হাজার পাঁচশো তাই লাগবো লাগবে কেন হয়েছে।
আমি ভাই ওই যে আমার আপনার কাছে কিনার উদ্দেশ্য কি জানেন? আমার গাড়িটা এলে শুটকি লইয়া মানে আগামী স্ট্যান্ডে শুটকি আমি আনতে ডেলিভারি দিতে আরাম লাগে।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ মুরাদ হোসেন।
মুরাদ হোসেন।
জি।
আচ্ছা, তো আজকের বাজারে আলুর দাম কত করে? এইটা
আলু এটা বাহান্ন টাকা।
এইটা বাউন্ন টাকা।
জি।
এটা কি রাজশাহীর?
রাজশাহী ডায়মন্ডটা।
রাজশাহীর ডায়মন্ডটা হচ্ছে বাউন্ন টাকা করে দর্শক আজকের বাজারে। এরপরে এইটা কত করে?
এটা হলো রাজশাহী লাল।
লালটা এইটা কত?
এটা হলো একদম পঞ্চাশ টাকা।
এইটা হচ্ছে একদম পঞ্চাশ টাকা, একদম পঞ্চাশ টাকা দর্শক রাজশাহীর লাল আলু লম্বার যেটা। এরপরে পেঁয়াজ এইটা কত করে?
এটা হলো ফরিদপুর কিং পেঁয়াজ হলো যা উপরে বিরাশি টাকা, সর্বনিম্ন দাম হলো আশি টাকা।
মানে উপরে বিরাশি টাকা, বিরাশি টাকা ফরিদপুরের মোটা যেটা এইটা।
উপরে বিরাশি টাকা মানে, আর সর্বনিম্ন আশি টাকা।
আচ্ছা, সর্বনিম্ন আশি টাকা। এইটা সাইজটা বড় আছে, এটা কি মোটাটা?
জি,
এটা মোটা না, মোটা যেটা ওইটা, এটা হচ্ছে বিরাশি টাকা করে উপরে, আর নিচে বিক্রি করতেছেন আশি টাকাতে, আশি টাকাতে।
আশি টাকা।
আর এইটা কোথার?
এটা হলো যে রাজশাহী।
রাজশাহীটা, রাজশাহীর দেশিটা।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন রাজশাহীর দেশি যেটা, এইটা এইটা কত করে আজকে?
এটা ব্যাপারী দাম দিচ্ছে নব্বই টাকা দিচ্ছে, কিন্তু নব্বই টাকা আমরা বেচতে পারতেছি না
মানে ব্যাপারী ভাইরা নব্বই টাকা বিক্রি করতে বলছে,
বলছি, কিন্তু আমরা বিক্রি করতে পারতেছি না নব্বই টাকা। সর্বনিম্ন মনে করেন যে অষ্টআশি টাকা বেচতেছি।
অষ্টআশি টাকাতে আজকের বাজারে বিক্রি করতেছেন অষ্টআশি টাকাতে।
জি। জি।
আচ্ছা, তো বেচা কিনা কেমন হইতেছে আজকে?
একটু খারাপ আবহাওয়া, খারাপ বর্ষা ছিল, এই জন্য মনে করেন যে তেমন ভালো ছিল না।
আচ্ছা আচ্ছা, ওয়েদার খারাপ এই জন্য একটু সেল কম হইছে আজকের বাজারে।
জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you.
G.